আজকে তৈরি করব দারুণ মজার এবং মুচমুচে বিস্কুট পিঠা। এটা খেতে অনেক মজা আর বানাতেও ভীষণ সহজ, একবার খেলে বারবার খেতে মন চায়। তাহলে চলুন দেখিয়ে দিই এটা আমি কিভাবে বানিয়েছি। এখানে 4টা ডিম নিয়েছি। 4টা ডিমের মধ্যে আমি 1 কাপ পরিমাণ চিনি দিব, দুই ভাগ করে দিব। প্রথমে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর দিলাম সামান্য পরিমাণে লবণ। এবার চিনি আর ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এটাকে ভালোভাবে মিশাতে হবে, নয়তো ময়দা ভালোভাবে মিক্স হবে না আর পিঠাটাও মজার হবে না। তো আমি চিনিটাকে দুইবারে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আস্তে আস্তে ময়দা দিয়ে দিব। ময়দাগুলো আসলে পরিমাপ করা যায় না, এটা আমার যতটুকু পরিমাণে লাগবে ততক্ষণ পর্যন্ত দিব, যখন না একটা নরম ডো তৈরি হয়ে যাচ্ছে। ময়দাটাকে ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিব। এটাকে একটা নরম ডো তৈরি করে নিব। এর খেয়াল রাখতে হবে যেন বেশি নরম না হয় আবার বেশি শক্ত না হয়। যতক্ষণ না ডিমের মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ময়দা দিব। অল্প অল্প করে ময়দা দিয়ে আমি মিশিয়ে নিব। এর মধ্যে আমি দিয়ে দিলাম তেল। তেলটা পরিমাণ মতন দিবেন, হাফ কাপের পরিমাণ মতন দিলেও হয়ে যাবে। এরপর হচ্ছে এখানে আমি আরেকটু ময়দা অ্যাড করেছি, কারণ দেখতেই পাচ্ছেন আমার ডোটা অনেক নরম হয়ে গেছে। যেহেতু ডিম তাই এটা আরেকটু ময়দা দিয়ে ভালোভাবে মথে নিলাম। এখন এই ডোর মধ্যে দিয়ে দেব হচ্ছে 2 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা এর ফ্লেভার আরও বাড়িয়ে দেয়। যখন এটাকে ভাজা হবে তখন একটা সুন্দর স্মেল আসে। তো 10 মিনিট রেস্টে রেখেছিলাম, এখন 10 মিনিট পরে এটা ডোটা একদম রেডি। আমি হালকা পাতলা করে একটা রুটি বেলে নিব। রুটিটা মোটাও হবে না আবার পাতলাও হবে না, একদম মিডিয়াম সাইজের একটা হবে, ঠিক যেমনটা আমরা পরোটা করি ঠিক তেমন। তো এখন আমি হচ্ছে একটা কৌটার মুখ নিয়ে গোল গোল করে একটা শেপে কেটে নিব। তো আপনারা আপনাদের পছন্দ মতন একটা শেপ দিবেন, কিন্তু এই হাতে আমার হাতে যেমন একটা শেপ আছে এমন দিলে এটা বেশি ভালো লাগবে। এর থেকে বড় হলে দেখতেও ভালো লাগবে না, আবার ছোট হলেও দেখা গেছে করতে অনেক সময় লাগবে। তো আমি এই সাইজ করে এখন কেটে নিব কৌটার মুখটা দিয়ে। তারপর হচ্ছে আমি পিঠাটাকে একটা শেপ দিয়ে নিব। আগে সবগুলোকে আমি এইভাবে কেটে নিব। তো সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটা ডিজাইন করে দেখাচ্ছি। আজকে আমি দুইটা ডিজাইন করব, যেটা আমার কাছে সবথেকে বেশি সহজ লাগে, কারণ আমি একা একা করছিলাম আর এটা করতে অনেক সময় লাগে। দেখলে মনে হয় যে কত তাড়াতাড়ি হয়ে গেল, 3 মিনিটের কাজ, বাট এটা করতে আমার 3 ঘন্টা সময় লেগে গেছে। তো এখন আপনি দেখতেই পাচ্ছেন একটা কাঁটা চামচ দিয়ে আমি এভাবে দাগ কেটে নিলাম আর তারপর হাত দিয়ে চেপে চেপে একটা ফুলের মতন করে দিলাম। ব্যাস হয়ে গেল আমাদের প্রথম ডিজাইনটা। এটা অনেকটাই সিম্পল আর দেখতেও বেশ ভালোই লাগে। তো রুটির শেপটা যত গোল হবে ফুলটা দেখতে তত সুন্দর লাগবে।
তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট, এমন হবে ডিজাইনটা। এমন করে আমি বাকি রুটিগুলোকে কেটে নিব। এখানে আমি আরেকটা ডিজাইন করে দেখাচ্ছি, এটাও তো সেম পদ্ধতি, বাট এটাও সিম্পল, দেখতেও সুন্দর লাগে। এখানে বলে বোঝানোর মতন কিছুই নেই, আসলে দেখেই বুঝতে হবে যে এখানে কীভাবে কি করে নিচ্ছি। তো দুইটা ডিজাইন করা হয়ে গেছে। এখন আমি বাকি ময়দাগুলোকেও সব একসাথে কেটে নিয়ে তারপরে সবগুলো ডিজাইন করে নেব। এটা করতে অনেক সময় লাগে, তাই আমি একসাথে দেখিয়ে দিলাম। তো এখানে সবগুলো করা হয়ে গেছে। এখন এগুলোকে ডুবো তেলে ভেজে নেব। তেলটাকে এমনভাবে রাখতে হবে যেন হাই হিটও না হয়, আবার বেশি লো হয়ে না যায়, একদম মিডিয়াম লোতে রাখতে হবে যেন আস্তে আস্তে এটাকে ভাজা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু তেমন একটা রিয়াকশন আসে নাই, তার মানে এটা একদমই মিডিয়াম লোতে আছে। এটা অনেক সময় নিয়ে ভাজতে হবে যেন পুরো পিঠাটা একদম ভেতর পর্যন্ত ভাজা হয়ে যায় এবং মচমচে হয়ে যায়। এরপরে যখন এরকম ব্রাউন কালার হয়ে যাবে, তার মানে পিঠাটা একদম ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে এটাকে উঠিয়ে নেব। আর এটা খেতে কিন্তু অনেক মজা, এটা অনেক দিন পর্যন্ত মচমচে থাকে যদি আপনি এয়ারটাইট বয়ামে রাখতে পারেন। বিশ্বাস করবেন, এটা খেতে কিন্তু অনেক মজা, আর ট্রাই করতে ভুলবেন না।